আপনারা যারা CPA marketing নিয়ে কাজ করতে চাচ্ছেন, আপনাদের সবার একটি কমন প্রশ্ন হচ্ছে কিভাবে আমরা মার্কেটিং করব। এর আগে আমরা CPA marketing নিয়ে অনেকগুলো ভিডিও ক্রিয়েট করেছিলাম, যেখানে আপনারা অসংখ্য মানুষ প্রশ্ন করেছেন যে কিভাবে আমরা CPA marketing করব, কিভাবে আমরা এখান থেকে প্রচুর পরিমাণে উপার্জন করতে পারি, এই সম্পর্কিত বেশি বেশি ভিডিও নিয়ে আসুন। এই জন্য কিন্তু আজকের ভিডিওটি রেকর্ড করা। এই ভিডিওতে আপনাদের আমি দেখিয়ে দিব কোনো রকম টাকা ইনভেস্ট না করে, পেইড মার্কেটিং না করে অর্গানিক ওয়েতে কিভাবে আপনারা CPA marketing করে প্রচুর উপার্জন করতে পারেন। আজকে আমরা affmine marketing করার প্রসেসগুলো দেখিয়ে দিব। সো আপনারা যারা affmine অ্যাকাউন্ট করেছেন, এখান থেকে উপার্জন করতে পারছেন না, কিভাবে কাজ করবেন সেটি বুঝতে পারছেন না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। আপনারা খুব মনোযোগ দিয়ে আজকের এই ভিডিওটি দেখুন। এখানে কিন্তু A to Z complete একটি গাইডলাইন আপনাদের জন্য থাকবে। সো আমরা বেশি কথা বলবো না, আমরা ঝটপট আমাদের কম্পিউটারে চলে যাব এবং সেখানে গিয়ে দেখব কিভাবে আমরা কাজগুলো করতে পারি।
ফাইনালি আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার affmine অ্যাকাউন্টটি ওপেন করা আছে এবং আমাদের সামনে একটি জব আছে, যেটি হচ্ছে ড্রাইভার জব। আমি ড্রাইভার জব নিয়ে এর আগেও ভিডিও তৈরি করেছিলাম, সেখানে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আপনারা affmine ড্রাইভার জবগুলো ভিডিওর মাধ্যমে প্রমোট করতে পারেন এবং সেখান থেকে হিউজ পরিমাণে উপার্জন করতে পারেন। আপনি যদি সেই ভিডিওটি না দেখে থাকেন, আমাদের প্লেলিস্টটি ভিজিট করুন, সেখানে কিন্তু আপনারা সকল ইনফরমেশান পেয়ে যাবেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফেসবুক এবং আরও একটি সোশ্যাল মিডিয়াতে ড্রাইভার জব প্রমোট করতে পারেন এবং সেখান থেকে প্রচুর পরিমাণে লিড নিয়ে আসতে পারেন। আর বিশেষ করে এই জবগুলো কিন্তু আমি আপনাদের বলি যে ইউএসের জবগুলোকে আপনারা বেশি বেশি প্রমোট করুন, তাহলে কিন্তু আপনাদের উপার্জন অনেক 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 বেশি হবে। সো কীভাবে আপনারা এই কাজগুলো করবেন সেটি আপনাদের আমি একটু পর্যায়ক্রমিকভাবে দেখিয়ে দিব, বেশি কথা না বলে। এই যে দেখুন affmine আমি কিন্তু আছি এবং affmine দেখতে পাচ্ছেন এই জবটি কিন্তু আমি ওপেন করে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন এই জবটিতে কিন্তু আমার অ্যাপ্লাই করা আছে, এই জবটি কিন্তু অ্যাক্টিভ আছে, দেখতে পাচ্ছেন। এই জবটি দিয়ে কিভাবে আমরা বেশি বেশি আর্নিং করতে পারি সেটি এখন দেখব এবং এখান থেকে কিভাবে লিড নিয়ে আসা যায়। তো আপনারা জানেন সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে গেলে অবশ্যই আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকা দরকার। এরপরে এই যে জবটি নিয়ে আপনি কাজ করবেন, এই জবটি আপনি যদি প্রমোট করতে চান তাহলে আপনার ওয়েবসাইট, ল্যান্ডিং পেজ কিংবা ব্লগার থেকে যদি করতে চান সেটির প্রয়োজন হয়। সো আমরা সবথেকে ভালো কাজ বা ভালো রেসপন্স পেতে পারি সেটি হচ্ছে গুগল সাইটের মাধ্যমে। তো গুগল সাইট থেকে কিন্তু আপনারা এইরকম একটি ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে নিতে পারেন। দেখুন ল্যান্ডিং পেজটি কিন্তু এমন দেখাবে এবং এখানে অপশনে যদি ক্লিক করা হয় তাহলে কিন্তু আমাদের অফারটি ওপেন হবে। সো এই সাইটটি আমি কিভাবে তৈরি করেছি দেখুন, এখানে একটি ইমেজ দেওয়া আছে। আমি যদি একটু ইমেজটি বড় করে আপনাদের দেখিয়ে দিই, এই যে দেখুন একটি ইমেজ এখানে কিন্তু দেওয়া আছে। সেই ইমেজটি কিন্তু আমি ফটোশপে নিয়ে যেয়ে কিছু অংশ এখানে এডিট করে বলেছি যে নিচের এই যে অপশনগুলো আছে এখানে ক্লিক করার জন্য। এটি আসলে একটি কমপ্লিট সাইট, সেটি দেখানোর চেষ্টা করেছি। তো সেই কাজটি করার পরবর্তীতে আমরা চলে এসেছি আমাদের গুগলের একটি ল্যান্ডিং পেজ ক্রিয়েট করার জন্য গুগল সাইটের মাধ্যমে, এবং সেখানে গিয়ে আমরা কিন্তু ইমেজটিকে আপলোড করেছি এবং ইমেজের এই যে লিঙ্ক অপশনে ক্লিক করলে এখানে কিন্তু আমাদের অ্যাপমাইনের যে লিঙ্কটি আছে, ট্র্যাকিং লিঙ্ক, যেটি আমাদের অফারের লিঙ্ক আছে, সেই লিঙ্কটিকে কিন্তু আমরা এখানে পেস্ট করে দিয়েছি, যার ফলে ইমেজের যে কোনো অংশে ক্লিক দিলেই কিন্তু আমাদের অফারে চলে যাবে, জব অফারটিতে চলে যাবে। এবং তারপরে আমরা কিন্তু এটিকে পাবলিশ করে দিয়েছি। সো পাবলিশ করার পরবর্তীতে কিন্তু আমাদের এই যে এই রকম একটি সাইট চলে এসেছে আমাদের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সাইটটি নিয়েই কিন্তু আমাদের মার্কেটিং করতে হবে। তো কিভাবে আমরা মার্কেটিং করব? আমরা অ্যাট ফার্স্ট কি করব, এই সাইটটির লিঙ্কটিকে ছোট করে নিব। এর জন্য আমরা লিঙ্ক শর্টেনার লিখে একটু সার্চ করি এবং আমরা একটি লিঙ্ক শর্টেনার ইউজ করি, যেটির মাধ্যমে আমাদের এই লিঙ্কটিকে আমরা ছোট করে নিব। এর জন্য আমরা এখানে লিঙ্কটিকে দিলাম এবং এখান থেকে আমরা লিঙ্কটিকে ছোট করে নিলাম। দেখতে পাচ্ছেন আমাদের লিঙ্কটি কিন্তু ছোট হয়ে গেছে। জাস্ট আমরা কিন্তু এখানে ক্লিক করলে আমাদের লিঙ্কটি কপি হয়ে যাবে এবং এটি সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা মার্কেটিং করতে পারবো। ব্যাস, আমাদের এই অবস্থায় এখানে থাকুক। এরপরে আমরা দেখব আমরা কিভাবে মার্কেটিং করতে পারি। এর জন্য অবশ্যই আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট লাগবে। ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা চলে আসবেন ফেসবুকের সার্চে, সেখানে গিয়ে আপনারা ইউএসএ জবস লিখে সার্চ করবেন। ইউএসএ জব লিখে সার্চ তো করবেন, সেই ক্ষেত্রে আপনাদের সামনে যে গ্রুপগুলো আসবে, এখানে দেখুন আমি গ্রুপ সিলেক্ট করেছি, যে গ্রুপগুলো আসবে সেগুলো কি আসলে ইউএসএ গ্রুপ সেটি বোঝার জন্য এখানে আমরা কিন্তু ফক্সি প্রক্সি নামে একটি অ্যাড অন ব্যবহার করেছি। এখানে ইউএসএর আইপিগুলো ব্যবহার করে আপনারা যদি ফেসবুকে এসে সার্চ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা রিয়েল ইউএসের যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলো কিন্তু সামনের পরে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা যে গ্রুপগুলোতে জয়েন হওয়া যায়, যে গ্রুপে বেশি পরিমাণে মানুষ এঙ্গেজ আছে, যেখানে বেশি বেশি পোস্ট হয়, এইরকম গ্রুপে কিন্তু আপনারা জয়েন হয়ে যাবেন এবং দেখবেন যেখানে পোস্ট দিলে খুব সহজে অ্যাপ্রুভ হয় এবং বেশি মানুষ সেই পোস্টগুলো দেখে, সেখানে কমেন্ট করে, সেই রকম গ্রুপগুলোতে আপনারা কিন্তু জয়েন হয়ে যাবেন। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক গ্রুপ আছে, এখানে অনেকগুলো গ্রুপ কিন্তু এখানে আছে। যে কোনো গ্রুপে কিন্তু আমরা জয়েন হতে পারি। এখানে কিন্তু আপনারা দেখবো যে পার ডে দেখুন এখানে দুটা পোস্ট হয়, ভালো গ্রুপ না। এখানে দেখুন বেশি মেম্বার আছে, এখানে পার ডে 6টা হয়। এখানে দেখুন ওয়ার্ক ইন USA, এই গ্রুপটাতে কিন্তু মোটামুটি 10+ পোস্ট হয় পার ডে। এইরকম গ্রুপ কিন্তু আপনারা খুঁজে বের করবেন। সো আমি কয়েকটি গ্রুপে জয়েন হয়ে আছি। সো সেই গ্রুপগুলো আমরা একটু দেখি। এই যে দেখুন আমি কিন্তু এই গ্রুপটিতে জয়েন হয়ে আছি। কেন জয়েন হয়ে আছি আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন এখানে অনেক মেম্বার জয়েন হয়ে আছে এবং এই গ্রুপে কিন্তু প্রচুর মানুষ অ্যাক্টিভ আছে। দেখুন এরা কিন্তু বেশিরভাগ ইউএসের মানুষ। দেখুন এখানে তারা কিন্তু জব খুঁজছে। সো এই গ্রুপে যদি আপনি মার্কেটিং করেন তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে ভালো রেজাল্ট আপনি পাবেন। সো মার্কেটিং করার জন্য এখানে আমরা এখন কি করতে পারি, আমরা এখান থেকে যে ইউআরএলটি করেছিলাম সেটিকে কপি করে নিয়ে আসি এবং এখানে আমাদের যে গ্রুপটি আছে এই গ্রুপে গিয়ে আমরা পোস্ট করতে পারি। সো আমরা চাইলে এখানে আমাদের পরিচয় হিডেন করতে পারি এবং সেখান থেকে আমাদের এই যে পোস্টটি আছে সেটি কিন্তু আমরা করে দিতে পারি। আমরা যদি এখানে লিখি, দেখুন এখানে কিন্তু আমাদের ল্যান্ডিং পেজ সহ ইনফরমেশানটি ডিসপ্লে করছে। সো এখানে আমরা সাবমিট করে দিলে এটি কিন্তু পোস্ট হয়ে যাবে। কিছু কিছু গ্রুপ আছে যেখানে অ্যাডমিনরা দেখে দেখে সেই পোস্টগুলোকে অ্যাপ্রুভ করে, কিছু কিছু গ্রুপ আছে যেখানে অটো অ্যাপ্রুভ হয়ে যায়। দেখুন এখানে কিন্তু এই পোস্টটি এখন অ্যাপ্রুভ হয়নি, এখানে একজন অ্যাডমিন এই পোস্টটিকে অ্যাপ্রুভ করার সাথে সাথে কিন্তু আমার এই পোস্টটি এখানে ডিসপ্লে করবে। এবং এখানে যেহেতু রিয়েল ট্রাফিক আছে সবাই, তাহলে কিন্তু এখান থেকে আমরা অবশ্যই ইউএসের রিয়েল পাবলিক পাবো এবং সেখান থেকে আমরা কিন্তু অবশ্যই হিট পাবো, আমাদের লিড আসবে এবং অবশ্যই এখান থেকে আমাদের ভালো একটা আর্নিং হবে। এখানে যদি এখন ক্লিক করা হয় তাহলে কিন্তু সরাসরি আমাদের এই যে ল্যান্ডিং পেজে চলে আসবে এবং এখানে বলা হয়েছে যে এই যে অপশনগুলো আপনি ফুল টাইম জব করতে চান না পার্ট টাইম, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু সরাসরি আমাদের অফারে চলে যাবে। যেহেতু এই যে দেখুন এখানে দেখাচ্ছে this offer does not support your location, কারণ আমি বাংলাদেশ থেকে করছি এই জন্যে কিন্তু এখানে কোনো অপশন আসছে না। সো এখান থেকে বাইরের দেশের কোনো মানুষ চাইলেও কিন্তু অফারগুলোতে অ্যাপ্লাই করতে পারবে না। সো অবশ্যই আমরা রিয়েল এবং ভালো মানের ট্রাফিক আমরা পেয়ে যাব। এখন আসি আমরা তো ফেসবুকে কিভাবে মার্কেটিং করব সেটি দেখলাম, এছাড়াও আমরা কোথায় মার্কেটিং করতে পারি? এছাড়াও আমরা মার্কেটিং করতে পারি এই যে সোশ্যাল সাইটটি আপনারা দেখছেন, এই সাইটে কিন্তু আপনারা মার্কেটিং করতে পারেন। এখানে আপনারা খুব সহজে একটি অ্যাকাউন্ট খুলে নিতে পারেন এবং এখানে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে মার্কেটিং করতে পারেন। এবং এখানে একটা জিনিস দেখুন, এখানে বলা হয়েছে যে এখানে লক্ষ লক্ষ মানুষ শুধু জব খোঁজার জন্য এবং হায়ার করার জন্য, তাদের কাজের জন্য হায়ার করার জন্য এসে থাকে। সো জবের জন্য বেস্ট একটি প্ল্যাটফর্ম হচ্ছে লিঙ্কডইন। সো আপনারা লিঙ্কডইনে কিন্তু প্রচুর পরিমাণে মার্কেটিং করতে পারেন এবং সরাসরি এইভাবে শর্ট অ্যান্ড লিঙ্কটিকে নিয়ে আপনারা কিন্তু প্রচুর প্রচুর মার্কেটিং করতে পারেন। এবং এখান থেকে যারা আসবে তারা কিন্তু 100% রিয়েল ট্রাফিক হবে এবং সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা উপার্জন করতে পারবেন। সো আশা করছি আপনাদের আমি বোঝাতে পেরেছি কিভাবে করবেন। এখানে কিন্তু অ্যাকাউন্ট খোলা তেমন কোনো ব্যাপার না, আপনারা জয়েন নাও তো যদি ক্লিক করেন এখানে ইমেল ফোন নাম্বার দিয়ে কিন্তু আপনারা ফেসবুকের মতোই অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে কিন্তু গুগল অ্যাকাউন্টের মাধ্যমে জাস্ট এক ক্লিকে লিঙ্কডইন অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। সেখানে প্রোফাইলটি কমপ্লিট করে আপনারা কিন্তু পোস্ট করতে পারেন একেবারেই ফেসবুকের মতোই। সো সেখান থেকে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই অনেক ভালো ভালো রেসপন্স পাবেন আশা করছি। আপনারা যদি কোনো অংশ বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আরও বিস্তারিতভাবে আপনাদের বুঝিয়ে বলার জন্য। সো ভিডিওটি বড় হয়ে যেতে পারে, এই জন্যে আমি শর্টে আপনাদের পুরো প্রসেসটি বলে দিলাম। কোনো অংশ বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে নক করবেন।
আশা করছি আপনারা বুঝে গিয়েছেন কিভাবে আপনারা ফেসবুক গ্রুপের মাধ্যমে অ্যাপমাইনের অফারগুলো প্রমোট করবেন, মার্কেটিং করবেন এবং সেখান থেকে প্রচুর পরিমাণে উপার্জন করতে পারেন। ভিডিওর কোনো অংশ যদি আপনি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করুন, আমাদের ফেসবুক পেজে গিয়ে কমেন্ট করতে পারেন, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে সেখানেও আপনাদের বিভিন্ন মন্তব্য, বিভিন্ন প্রশ্ন আমাদের করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল তো আছেই। আমরা সকল প্ল্যাটফর্মে চেষ্টা করি আপনাদের সঠিক অ্যান্সার এবং একটি গাইডলাইন দেওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shohug CB-র সাথে থাকবেন। ধন্যবাদ।